Hi friends, good morning, welcome back to my channel Lifestyle of Sundarban channel থেকে আমি বনি বলছি বন্ধুরা। আর আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলো তো বন্ধুরা? অন্য কোথাও নয়, আজকে যাচ্ছি সকাল সকাল বেরিয়ে আমি ডক্টর দেখাতে যাচ্ছি। আর এটা হচ্ছে একজন হোমিওপ্যাথি ডক্টর। আর কোথায় বলো তো? এটা হচ্ছে আমাদের দেশ বাড়ি মানে বাসন্তীতে। তাই আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে বেরিয়ে পড়েছি। ছেলে কিন্তু আসেনি বন্ধুরা, ছেলে ওর পড়া আছে, আজকে তো রোববার, রোববার মানেই তো ওর অনেকগুলো পড়া থাকে। তা যাই হোক, তার জন্য ছেলেকে আনেনি। আর এমনিতেই ছেলে ক্লাস 9-এ পড়ে, ও কোথাও যেতেও চায় না। যেখানে যা নিয়ে যাই বন্ধুরা, জোর করেই আমাকে নিয়ে যেতে হয়। যাই হোক, আর এখন ওইখানে যাব, গিয়ে ডক্টর দেখিয়ে তারপরেও আরও একটা জায়গায় আমি যাব বন্ধুরা। কোথায় বলো তো? সেটা এখন বলবো না, সেটা এখন সিক্রেট। কোথায় যাব সেটা যখন যাব গেলে তোমরা দেখতে পাবে, দেখলে তোমাদেরও কিন্তু খুব ভালো লাগবে যে কোথায় গেছি। তো যাই হোক, আমার সাথে থাকো, পাশে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আর আজকের এই সকাল থেকে কিন্তু প্রচুর মেঘলা ওয়েদার, আর সমানে কিন্তু ঝাঁকে ঝাঁকে বৃষ্টি আসছে। আর দেখো এত সময় কিন্তু প্রচুর মেঘলা ছিল, আর এই মুহূর্তে একটু রোদ রোদ উঠেছে। তা যাই হোক, আর এখন তো শ্রাবণ মাস, শ্রাবণ মাস মানে বৃষ্টির মাস। আর যাই হোক, চলো বন্ধুরা এখন ডক্টরটা দেখিয়ে আসি, আর তোমাদের সাথে যেমন যেমন পারবো সেগুলো সব কিছুই শেয়ার করবো। তাহলে চলো টাটা, এই মুহূর্তের জন্য আবার পরে ফের দেখা হচ্ছে। বন্ধুরা, দেখতে দেখতে চলে আসলাম বাসন্তী ব্রিজের কাছে। ঠিক ব্রিজে ওঠার আগের মুহূর্ত থেকে আমি আমার ক্যামেরাটা অন করেছি। আর এই দেখো উঠে পড়লাম ব্রিজে। আর সামনের আকাশের মানে মেঘটা এতটা সুন্দর লাগছে কি বলবো, তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। আর বাঁদিকে দেখতেই পাচ্ছ নদী, একদম এখন এই মুহূর্তে আমরা নদীর উপর থেকে পার হচ্ছি। তা যাই হোক, আর গাড়িটাও চলছে, আর রাস্তাটা একটু সমস্যা আছে, যার জন্য একটু কেঁপে কেঁপে উঠছে। তা যাই হোক, কিছু তো করার নেই। তোমরা দেখো চারিদিকটাও কিন্তু খুব সুন্দর লাগছে।
আর এখন যে জায়গাটা থেকে যাচ্ছি এটাও ব্রিজের, মানে ব্রিজটা পুরো শেষ করে একদম মুখের কাছে আমাদের অটো স্ট্যান্ড, বাসন্তী ব্রিজের উপরে যে অটো স্ট্যান্ড, সেই স্ট্যান্ডের উপর থেকেই আমরা যাচ্ছি এখন এই মুহূর্তে। আর যাই হোক, এরপরে আমরা ঠিক বাঁদিকের ব্যাঁকটা সোজাসুজি ধরে আমরা চলে যাব আমাদের বাসন্তী বাজার। বাজারের ভিতর থেকে আমাদের যেতে হবে। তা যাই হোক, সেটাও তোমাদের সাথে যতটুকু পারছি শেয়ার করে দিচ্ছি। এই দেখো, এইখানে বাঁদিক থেকে টার্ন নেবে আমাদের বাসন্তী বাজারের দিকটা যাওয়ার জন্যে। আর সোজা যে রাস্তাটা গেছে ওটা কোথায় বলো তো? ওটা হচ্ছে তোমাদের গদখালি, তারপরে ঝড়খালি, এই যে রাস্তাগুলো আছে না, তোমরা তো অনেকে নাম জানো, অনেকে কেন বেশিরভাগ সবাই জানে। আর ওইটা হচ্ছে সোজা রাস্তাটা ওই দিকটাই চলে গেছে, গদখালি, ঝড়খালি এই সমস্ত দিকটা চলে গেছে। তা যাই হোক, আমরা এখন ব্রিজের তলা থেকে যাচ্ছি বাজারে। আর এই যে দেখতে পাচ্ছ, এখান থেকে আমাদের বাসন্তী বাজারটা শুরু হচ্ছে। বাজারের ভিডিওটা পুরোটা করতে পারলাম না, কারণ আমার হাজব্যান্ডকে এখানে প্রায় মানে সবাই চেনে, যেহেতু আমাদের একদম বাজারের উপরেই বাড়ি তো বাসন্তী, তাই এ দিক থেকে ডাকছে, ও ওদিক থেকে ডাকছে, যার জন্যে লাস্টে আর আমি ভিডিও করলাম না, ওই সবার সাথে কথা বলতে বলতে চলে গেলাম। বন্ধুরা, তোমাদের সাথে সকালে কথা বলার পরে আবার মানে আর তোমাদের সাথে কথা বলা হয়নি। ওখানে ডক্টর দেখিয়েছি, আর ওখানে অনেকটাই ভিড় ছিল। তা যাই হোক, যে কোনো কারণে হোক তোমাদের সাথে আর কথা বলা হয়নি। তারপরে ডক্টর দেখানোর পরে একটু খাওয়া দাওয়া করেছি, করে আমরা বেরিয়ে এসেছি। আর এখন চলে এসেছি আমরা আবারও বারুইপুরে। এখন বারুইপুরের উপর থেকে আমরা এখন যাচ্ছি। আর বন্ধুরা, কোথায় যাচ্ছি বলেছিলাম না, একটা জায়গায় যাব, সেটা তোমাদেরকে তখন গিয়েই দেখাবো। তাহলে চলো সেখানে।
হাই বন্ধুরা, Lifestyle of Sundarban থেকে আমি রূপা। কেমন আছো তোমরা সবাই? সবাই একটু অবাক হচ্ছ নিশ্চয়ই, আর সুন্দরবন থেকে বনি না বলে রূপা কোথা থেকে বলছে। হ্যাঁ, আজকে বনি আমার বাড়িতে এসছে। আমার বাড়ি বলবো না, আমি গড়িয়াতে আমার ননদের বাড়িতে এসেছি। তো বনি আমার সঙ্গে দেখা করতে এসছে। আর সত্যি কথা বলতে বলে ভাবতে পারিনি যে বনির সঙ্গে দেখা হবে। আর বনি
আমিও ভাবতে পারিনি যে রূপার সাথে আমি দেখা করতে পারবো, যে দেখা হয়েছে কতটা ভালো লাগছে সেটা মানে কাউকে বলে বোঝাতে পারবো না যে কতটা ভালো লাগছে রূপার সাথে দেখা হয়ে।
আর আমার একটা ফোনে যে ও চলে এসছে আমরা ওটা ভাবতে পারিনি। তো খুব ভালো লাগলো ওর সাথে ইউটিউবে কারোর সঙ্গে দেখা হয়ে। আর এখন আমরা একটু গল্প গুজব করবো, আর অপেক্ষা থেকো, আরও কিছু হয়তো গল্প তোমরা শুনতে পারবে। চলো আবার আসছি পরে।
বন্ধুরা, তোমরা তো কম বেশি সবাই আমাদের রূপাকে চেনো। এ হচ্ছে সেই মাস্কাট হোমমেকার, আমাদের ওয়াইটির মাস্কাট হোমমেকারের রূপা। আর রূপা থাকে মাস্কাটে, ও এসছে কলকাতাতে, আর এখন এসছে ওর ননদের বাড়ি আমাদের গড়িয়াতে। আর আমি যেহেতু সোনারপুরে থাকি, তাই ওর সাথে আমার দেখা হয়ে গেল বা মানে এটা খুব ইচ্ছা ছিল ওর সাথে আমার দেখা করার, কারণ ওর সাথে আমার কম বেশি ফোনে কথা হয়। ও খুবই ভালো মানুষ, একজন খুব ভালো মনের মানুষ আর খুবই সাপোর্টিভ। তা যাই হোক, ঈশ্বরের ইচ্ছায় ওর সাথে আমার দেখা হয়েছে। মানে এটা যে কত বড় পাওনা আর কী যে আনন্দ, সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ওদের বাড়িতে যে গেছি রূপার সাথে দেখা করতে গিয়ে মনেই হচ্ছে না যে অন্য কারোর বাড়িতে এসেছি, মনে হচ্ছে যেন আমার মানে নিজের বাড়িতে এসেছি, মানে একদম নিজের মতন করে ওরা যা গল্প হই হুল্লোড় একদম নিজের মতন, বোঝাই যাচ্ছে না যে এটা আমি অন্য কারোর বাড়িতে এসেছি না নিজের বাড়িতে এসেছি।
চলো আসো, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। এই যে রূপা যাচ্ছে এখন আমাদেরকে আগাতে।
আর ওদের বাড়িতে যে গেছি, ওর হাজবেন্ড, ওর মানে ছেলে, তারপর ওর ননদ দুটো, ননদের হাজবেন্ড, ওর শাশুড়ি মা, সবাই মিলে একসাথে ঘরের মধ্যে হই হুল্লোড় আনন্দ আড্ডা।
এই রাস্তাটা তো? হ্যাঁ, চলো। খুব ভালো লাগলো, অনেকক্ষণ ভালো একটা সময় কাটালাম। ক্যামেরার সামনে আসে না, যে পালাচ্ছে, এই যে এই যে এই যে পালিয়ে চলে যাচ্ছে আমাদের রূপার ছেলে।
রূপার সাথে নয় বন্ধুরা মানে ফোনে কথা হয় বা ওর সাথে পরিচিতি আছে, কিন্তু অন্যদের সাথে তো নেই।
বাবুর নামটা কি জানো? গুড্ডু। তো তুমি এমনি ডাকো।
তবুও গেছি যে ওরা মানে বুঝতেই পারছি না যে অন্য অপরের বাড়ি এসেছি না নিজের বাড়িতে আছি, এতটাই ওরা আপন করে নিয়েছে যে বা এতটা ভালো মানুষ ওরা মনের, মানে এটা মানে কি বলবো বলে তোমাদেরকে বোঝাতে পারবো না।
হ্যাঁ, আর এই যে আমার ননদ আসছে না ক্যামেরায়। খুব ভালো লাগলো, বনি এসছে, অনেক গল্প করলাম, একটা সুন্দর সন্ধ্যা কাটালাম। আবার দেখা করার ইচ্ছা রইলো, আবার এসো।
আর এখন আমরা বেরিয়ে যাচ্ছি, বাড়ির দিকে রওনা দিচ্ছি। তাই ওরা সবাই মিলে এসে আমাদের রাস্তায় এসে গাড়িতে তুলে দিয়েছে। অনেকটা দূরেই আমাদের গাড়িটা ছিল, সেখানে এসেই ওরা সবাই এসছে, শুধু আমাদের মাসিমা বাদে, মাসিমা যেহেতু অসুস্থ। আর বন্ধুরা এখন তো আমি বাড়িতে চলে এসেছি, আর বাড়ি এসে তোমাদেরকে দেখাই আমাদের রূপা আমাদের জন্যে কি গিফট নিয়ে এসছে। আর প্রথমেই দেখাই এই যে ব্যাগটা, এই যে ব্যাগটা দেখতে পাচ্ছ, এই ব্যাগটা কার জন্য নিয়ে এসছে বলো তো? তোমরা অনেকেই জানো, পুকুতিন্নি ব্লগ, পুকুতিন্নি ব্লগের পুকুর মেয়ে, মানে আমার বোনের মেয়ে, ওর জন্যে রূপা এই ব্যাগটা গিফট নিয়ে এসছে। আর ব্যাগের মধ্যে অনেক কিছুই গিফট আছে, সেগুলো মানে তোমাদেরকে এক এক করে শেয়ার করে দিচ্ছি, দেখাচ্ছি। এটা কিন্তু আমার মানে ভাবনাই ছিল না যে রূপা আমাদের জন্য এত কিছু গিফট নিয়ে আসবে, এটা একটা অতিরিক্ত পাওয়া বললেই চলে। তাই তোমাদেরকে এক এক করে শেয়ার করে দিচ্ছি ও কী কী নিয়ে এসছে Muscat থেকে। সত্যি কথা বলতে কি বন্ধুরা, আমার খুব ইচ্ছা ছিল রূপাকে আমাদের বাড়িতে মানে একটু নিয়ে আসার, খুবই ইচ্ছা ছিল। কিন্তু আমাদের বাড়ির, ও যখন কলকাতাতে এসছে বা ওর সাথে আমার যখন দেখা হয়েছে, তখন আমাদের বাড়ির পরিস্থিতি খুবই খারাপ ছিল। কারণ তখন আমার সবে সবে আমার পিসি মারা গেছিলো, আর সবার মনের মানে মন মানসিকতার দিক থেকে খুবই মানে ভাঙা ছিল, মানে কারোর মন মানসিকতা কোনো রকম কোনো কিছুই ভালো লাগছিল না। তা যাই হোক, সেই সমস্ত নানা রকম কারণে ওকে আর বাড়িতে আমি আনতে পারিনি। এটার জন্যে আমার খুবই খারাপ লেগেছে, কিন্তু কী করব বলো বন্ধুরা, পরিস্থিতি অনুযায়ী তো চলতে হবে। তখন খুবই পরিস্থিতি খারাপ ছিল আমাদের বাড়ির। তা যাই হোক, সেজন্য আনতে পারিনি। পরে যদি ওর আসে বা দেখা হয়, আমি অবশ্যই ওকে আমি আমার বাড়িতে আনার একটু চেষ্টা করব। এটা আমার খুব ইচ্ছা আছে, খুবই মনের ইচ্ছা আছে। আমি বলেও এসেছি যে পরের বারে আসলে তুমি কিন্তু অবশ্যই আমার সাথে বা আমার বাড়িতে অবশ্যই একবার যেও। তা যাই হোক, জানি না ওটা কবে হবে কি হবে, জানি না ও কবে আসবে আবার, ইচ্ছা তো আছে। তা যাই হোক, তোমাদেরকে তো এই এক এক করে সমস্ত কিছুটাই শেয়ার করে দিচ্ছি।
তোমরা দেখো কী কী নিয়ে এসছে। এখানে আমার একার নয়, পুকুরও গিফট আছে এখানে। এই যে দুটো লিপস্টিক দেখছো, এর মধ্যে পুকুরও কিন্তু আছে। তা যাই হোক, যা যা আছে মোটামুটি তোমাদেরকে সব কিছুই দেখিয়ে দিচ্ছি। আর এই ভিডিওটা বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার সাথে থাকবে, পাশে থাকবে। যে সমস্ত বন্ধুরা আমার সাথে আছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর যারা প্লিজ বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ ভিডিওটা দেখে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, করে আমার পাশে থাকবে, সাথে থাকবে। আর আজকের মতন বন্ধুরা এখানেই বিদায় নিচ্ছি, টাটা, সবাই ভালো থেকো।